ফেসবুকে এখনো পর্যন্ত যারা ব্যাংক সেটআপ অপশনটা কমপ্লিট করেন নাই তাদের জন্য কিন্তু ফেসবুক একটা সতর্ক বার্তা দিয়েছিল বা ওয়ার্নিং দিয়েছিল। আপনাকে ব্যাংক সেটআপ করার অপশন দিয়েছিল, পে আউট সেটআপটা কমপ্লিট করার জন্য আপনাকে সুযোগ দেওয়া হয়েছিল, বাট আপনি করছেন কি, অবহেলা করে গেছেন, সেই সুযোগটা কাজে লাগান নাই। তো দেখেন, এই যে আমার কাছে একটা পেজ আসছে, আইডি আসছে, এই আইডিতে ব্যাংক সেটআপ করার অপশনটা ডেট এক্সপায়ার হয়েছে সেপ্টেম্বরের বারো তারিখ, আর এখন হচ্ছে ডিসেম্বর, এখনো পর্যন্ত উনি সেট আপটা কমপ্লিট করেন নাই। এখন হচ্ছে কি, এই সেট আপটা কমপ্লিট করা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, যারা ফেসবুকে কাজ করেন, অনেকেই স্টার সেট আপ পাইছেন, আবার অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। এখন স্টার সেট আপ যেহেতু পাইছেন, স্টার থেকে যেহেতু আর্নিং খুব বেশি হয় না, আবার যারা স্টার থেকে ইনকাম করতে পারে তারা কিন্তু মোটামুটি ভালো ইনকাম করে। আর যারা ইনকাম করতে পারেন না, ইনকাম করার সিস্টেমটা জানেন না, তারা করছেন কি, স্টার থেকে যেহেতু ভিডিও থেকে যেহেতু স্টারে কোনো ইনকাম নাই, সেক্ষেত্রে আপনারা পে আউট সেট আপটা কমপ্লিট করেন নাই। এটা অনেকেই করেন নাই, আবার অনেকেই করছে। যারা করছে তাদের পে আউট সেট আপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কিছুদিন আগে ফেসবুক একটা আপডেট দিছিল যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পঁচিশ ডলার কমপ্লিট করতে হবে। পঁচিশ ডলার কমপ্লিট না করলে আপনি ব্যাংক সেট আপ কমপ্লিট করতে পারবেন না। কিন্তু যারা পঁচিশ ডলার ইনকাম করতে পারেন নাই দীর্ঘদিন কাজ করার পরেও, তাদেরকে ফেসবুক একটা আপডেট দিয়েছিল যে এই আপডেট অনুযায়ী আপনার পে আউট অ্যাকাউন্ট আপনি সেট আপ করতে পারবেন, পঁচিশ ডলার লাগবে না, পঁচিশ ডলার ছাড়াই সেট আপ করার অপশনটা দিয়েছিল। কিন্তু আপনারা করছেন কি, সেট আপটা করেন নাই, অবহেলা করে গেছেন। এখন ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, বাট আপনাকে সেট আপ করতে দিচ্ছে না। আর এই অপশনটা যাদের এরকম লাল হয়ে গেছে, আপনি যদি এই সেট আপটা কমপ্লিট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিবে না বা সেট আপ দিবে না। যাদের স্টার এরকম লাল হয়ে গেছে। এখন যাদের ডেট এক্সপায়ার হয়ে গেছে তাদের করণীয় কি, আর যাদের এখনো ডেট আছে, সামনে সময় আছে সেট আপ করার জন্য, যেমন এখানে একটা পেজ আছে, এটাতে এক্সপায়ার হয়েছে হয়েছে জুলাই, আবার এখানে কারো ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, কারো জানুয়ারি পর্যন্ত সময় আছে। এই সময়ের মধ্যে আপনাকে ব্যাংক সেটআপটা কমপ্লিট করতে হবে। এখন যাদের এক্সপায়ার হয়ে গেছে তারা কিভাবে সেট আপ করবেন? হ্যাঁ, তারাও সেট আপ করতে পারবেন। সেট আপ করতে কি কি লাগবে এই বিষয়টা অনেকেই জানেন না। তো যাদের এরকম ডেট এক্সপায়ার হয়ে গেছে তারা কিভাবে সেট আপ করবেন আমি একটু পরেই বলছি। তো সেট আপ করতে কি কি লাগবে, মূলত হচ্ছে এই অপশনটা যাদের আসছে, যাদের ডেট আছে, মানে ডেট এক্সপায়ার হওয়ার আগেই এটা সেট আপ করে নিন যত দ্রুত সম্ভব। আর যাদের ডেট এক্সপায়ার হয়ে গেছে তারাও সেট আপ করতে পারবেন। তো সেট আপ করার জন্য প্রথমত হচ্ছে লাগবে আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই লাগবে, এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট তৈরি করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওই এনআইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। তারপর এই তিনটা ডকুমেন্টস দিয়ে এখানে সেট আপ করতে হবে। এখন এখানে যারা ফেসবুকে কাজ করতেছেন, বর্তমানে তো এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর সবাই মোটামুটি কম বেশি কাজ করেন। এখন অনেকেই আছেন এখনো পর্যন্ত এনআইডি হয় নাই, ষোলো বছর বয়স, আঠারো বছরের কম, বা কেউ এনআইডি করছেন এখনো হাতে পান নাই, তারা কিভাবে করবেন? তো দেখেন, এখানে চাইলে আপনার রিলেটিভের কারো তথ্য দিয়ে আপনি এটা সেট আপ করতে পারবেন। তবে এখানে মনে রাখতে হবে, আপনি যদি আপনার বাবা বা মায়ের এনআইডি কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট বা টিন সার্টিফিকেট সেট আপ করতে চান, সেক্ষেত্রে অ্যাডমিন আইডির যদি আপনার পেজ হয় তাহলে অ্যাডমিন আইডির নামটা হতে হবে যার টিন সার্টিফিকেট, যার এনআইডি কার্ড, যার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন তার নামে সবকিছু করে নেবেন, আইডির নামটা তার নামে করে নেবেন। আর যাদের পেজ তাদের অ্যাডমিন আইডির নামটা পরিবর্তন করে নেবেন, আর যাদের হচ্ছে প্রোফাইল তারা প্রোফাইলের নামটা একই নামে করে নেবেন। এক নামে না করলেও আপনার এক ব্যক্তির সকল তথ্য দিয়ে সেট আপ করতে পারবেন, কিন্তু পরবর্তীতে এগুলো আবার ঝামেলা হয়। সেই জন্য আমি বলি যার আইডি, যার নামে আইডি আছে তার এনআইডি এবং তার টিন সার্টিফিকেট, তার ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু দিয়ে সেট আপ করবেন, তাহলে আপনার আর কোনো ঝামেলা রইল না। আবার অনেকেই দেখা যাচ্ছে ফেসবুক প্রোফাইল ব্যবহার করছেন, ফেসবুক প্রোফাইল থেকে কাজ করতেছেন, কিন্তু ফেসবুক প্রোফাইলের নাম যেটা মন চায় দিয়ে রাখছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে কারো নাম হচ্ছে এমডি মামুন, হ্যাঁ এখানে দিয়ে রাখছেন মামুন ভাই, মামুন ক্রিয়েশন। প্রোফাইলের নাম কিন্তু এরকম দেওয়া যাবে না, প্রোফাইলের নাম হতে হবে আপনার ন্যাশনাল আইডি অনুযায়ী। আপনার ন্যাশনাল আইডিতে যেভাবে নামটা লেখা রয়েছে ইংলিশে, আপনি বাংলায় লিখলেও সেম আপনার ন্যাশনাল আইডি অনুযায়ী আপনার প্রোফাইলের নামটা দিবেন। আপনার ন্যাশনাল আইডিতে যে ডেট অফ বার্থডে দেওয়া রয়েছে আপনার প্রোফাইলের ডেট অফ বার্থডে সেটাই দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডে যেভাবে অ্যাড্রেস লেখা রয়েছে আপনি সেভাবেই আপনার ফেসবুক প্রোফাইলের ডেট অফ বার্থডে দিবেন, তাহলে আপনার প্রোফাইলটা কখনোই লক হবে না, একশো পার্সেন্ট সুরক্ষিত থাকবে। মনে রাখবেন, যারা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করতেছেন প্রোফাইলের নাম অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী রাখবেন। হ্যাঁ, পেজের নাম আপনি যেটা খুশি সেটাই দিতে পারেন। ওই প্রোফাইল দিয়ে একটা পেজ খুলবেন, ওই পেজে আপনি যেটা খুশি, যেটা আপনার মন চায় সেটাই নাম ব্যবহার করবেন। বাট অ্যাডমিন প্রোফাইলে অ্যাডমিন প্রোফাইলে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী নাম হতে হবে। আচ্ছা, এই বিষয়টা আমি বারবার বললাম কারণ হচ্ছে ভাই এগুলো গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই বুঝেন না, এই জন্য আমি বারবার বলছি, বিরক্ত হবেন না, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, এখন যাদের ডেট এক্সপায়ার হয়ে গেছে তারা কিভাবে সেট আপ করবেন? তো প্রথমত হচ্ছে এইখানে সেট আপ অপশনে ক্লিক করে আপনারা দেখবেন যে সেট আপ করার অপশনটা আছে কিনা। আপনি ব্যাংক অ্যাকাউন্ট, তারপর হচ্ছে আপনার এনআইডির ইনফরমেশন, টিন সার্টিফিকেট, এগুলো দেওয়ার অপশন আসে কিনা বা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করা যায় কিনা। যদি কমপ্লিট করতে পারেন তাহলে কমপ্লিট করে ফেলেন, আর যদি আপনারা যেটা না পারবেন, আপনারা যদি নাই পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তবে আমি কাজটা করে দিতে গেলে আমাকে সার্ভিস চার্জ দিতে হবে, কারণ আমি ফ্রিতে এই ধরনের কাজগুলি করে দিতে পারবো না কাউকে। যারা আসতে চান আমার কাছে আসেন, আমি সেট আপ করে দিব। যদি সেট আপ করা এখান থেকে সরাসরি সেট আপ করাতে জাস্ট দুই থেকে তিন মিনিট লাগে বা পাঁচ মিনিট লাগে, সেটা আমি ফ্রিতেই করে দিব। কিন্তু যখন এখানে কোনো ঝামেলা বাজিয়ে ফেলবেন বা কোনো তথ্য ভুল দিয়ে ফেলবেন তখন কিন্তু সেটা আমি ফ্রিতে করে দিতে পারবো না, ঠিক আছে? তো আপনারা যারা পারেন, যারা বুঝে তাদেরকে দিয়ে সেট আপ করাবেন। হ্যাঁ, একজন বুঝে না কিছু, ফেসবুক সম্পর্কে ধারণা নাই, তাকে দিয়ে যদি সেট আপ করান সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। অনেকেই ইন্ডিভিজুয়ালের জায়গায় প্রাইভেট কর্পোরেশন দিয়ে ফেলেন, নন প্রফিট দিয়ে ফেলেন, গভর্নমেন্ট কর্পোরেশন দিয়ে ফেলেন, এগুলি কিন্তু পরবর্তীতে সংশোধন করতে অনেক ঝামেলা হয়। আবার দেখা যাচ্ছে পে আউটের নাম লেখার ক্ষেত্রে ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিভাবে লিখতে হয় নিয়মটাই জানেন না। হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে লিখে ফেলেন। আবার দেখা যাচ্ছে পে আউট ওনার নেম দেন একটা, ব্যাংক অ্যাকাউন্ট নাম দেন আর একটা। হ্যাঁ, এই ধরনের ভুল যারা করেন পরবর্তীতে ভুল সংশোধন করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়, আর সেগুলোর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য। হ্যাঁ, অনেকেই মনে করেন ভাই আপনি এত টাকা সার্ভিস চার্জ কেন নেবেন সামান্য একটা কাজের জন্য। হ্যাঁ, আমি শুধু ইন্ডিভিজুয়ালের জায়গায় একটা ভুল করছি, এটা এডিটিং করে বসানো যায়? এডিটিং করে কিন্তু বসানো যায় না। এটার জন্য ভাই দীর্ঘ সময় পরিশ্রম করতে হয়, দুই থেকে তিন দিন পরিশ্রম করার পর পে আউটের একটা ভুল সংশোধন করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে ভাই সার্ভিস চার্জ একটু বেশিই লাগে। আশা রাখি বোঝাতে পারছি। ধন্যবাদ। সবাই সতর্ক হন, সাবধানে কাজ করুন এবং সঠিক তথ্য দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট সেট আপ করেন, পে আউট সেট আপ করেন, তাহলে আপনার কোনো ঝামেলা হবে না। আমার কাছে এসে আমাকে সার্ভিস চার্জও দিতে হবে না। ধন্যবাদ।